হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি বেশ ভালো আছি। তো চলে এলাম আর একটা ছোট্ট নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকাল থেকে ভাবছি যে ভিডিওটা অন করব। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা কিন্তু অন করতে পারিনি, কারণ একটু পরপর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হওয়ার কারণে কি হচ্ছে জানো তো, এই যে কাপড়গুলো, এখানে যতগুলো কাপড় দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আজকের কাপড় না, কালকেরও কিছুগুলো কাপড় আছে। তো আমাকে যে দিনে কতবার কাপড় তুলতে হয়, মানে আমাকে না, যাদের যাদের দিকে জল পড়ছে সবারই কথা, কবার যে দিনে কাপড় তুলতে হয়, বাইরে যদি কাপড় থাকে তো কাপড় তুলে তুলে পরিশান। এই দেখো এখন আমি কাপড়গুলো যে কাপড়গুলো তুলছি এগুলো কিন্তু আজকের কাঁচা কাপড় নয়, এগুলো কালকের কাঁচা কাপড়। কালকে কিছুটা শুকনো হয়েছিল, আজকে পুরোপুরি শুকনো হয়ে গেছে। এখন তো রোদের আশা নাই, এই যে হাওয়া চলছে বাইরে টুকটাক কখনো, তো সেই হাওয়ার মধ্যেই শুকনো হচ্ছে কাপড়গুলো। তো এখন সাড়ে এগারোটার মতন বাজে, যে কাপড়গুলো শুকনো হয়েছে সেগুলো এখন আমি তুলে নিয়েছি। আর আজকের কাপড়গুলো কিন্তু অনেকটাই ভিজা আছে, তো কাপড়গুলো এখন আমি রেখে দিব। আর যদি জল পড়ে তখন তুলতে হবে, বাধ্য, কিছু করার নেই। তো আজকে আমি সকাল থেকে কোনো কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে এখন আমি কাপড় তোলার ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করলি। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করবে। পরের দিন আবার আসবো তোমার সাথে এরকম ছোটো একটা ব্লগ ভিডিও নিয়ে। আর পরের দিন কিন্তু আমি সকালে ভিডিওটা শুরু করার চেষ্টা করবো। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।